স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে। ও স্বল্প তিল ফুরকির ছা, গল্প যদি শুনতে চাস মোরল বাড়ি যা।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার স্কুল নাটক সিজন 3 শুটিং সেটে দেখা মিলল আরোহী সাকিবের। ভাইরে ভাই, স্কুল নাটক আমাদের এইসব কি ধামাকা দিচ্ছে। এই তো কিছুদিন আগে আপডেট দেওয়া হয়েছিল স্কুল নাটক সিজন 3-তে থাকছেন না আরোহী সাকিব। তবে হঠাৎ করে কেন আবারও শুটিং সেটে দেখা মিলল আরোহী সাকিবের? তাহলে সত্যি কি এই নাটকে থাকতে চলেছে আরোহী সাকিব? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে স্কুল নাটক সিজন 3-র একটি আনকাট শুটিং ভিডিও পাবলিক হয়ে যায় মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে এই নাটকের সকল অ্যাক্টর এবং সদস্যরা মিলে বসে আড্ডা দিচ্ছে। হাতে নিয়ে আছেন স্কুল নাটক সিজন 3-র স্ক্রিপ্ট টাইটেল বই এবং এর পাশে বসে আছেন আমাদের কাঙ্ক্ষিত সেই সুপরিচিত মুখ আরোহী মিম। প্রথম যখন এই ভিডিওটি আমার চোখে সামনে আসে, সত্যি বলতে আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছিলাম না, আসলে কি আরোহীকে দেখছি নাকি অন্য কেউ। এরপর যখন তাকে ভালো করে দেখলাম, সত্যি বলতে আমার মনটা ভরে গেছে, কারণ দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে এই নাটকের সিজন 3, আর যেখানে একসাথে দেখতে পাবো এক ঝাঁক চেনা মুখ। একই সময় আর্থিক সজীব তিনটি শর্ট ভিডিও পোস্ট করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। অন্য আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে সাকিব সিদ্দিক বসে আছেন বেঞ্চে। এই ভিডিও দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে স্কুল নাটকে অবশ্যই থাকবে আরোহী সাকিব। এখন আপনি ভাবতে পারেন এই নাটকে থাকবে সকল সদস্য, তাহলে কেন তাদেরকে বলা হয়েছিল যে আরোহী সাকিব সিদ্দিক থাকছেন না? এর পেছনে রয়েছে তিনটি কারণ। প্রথম কারণ হচ্ছে নাটকের আকর্ষণ, অর্থাৎ যেহেতু এই নাটক প্রায় 3 বছর পর মুক্তি পেতে যাচ্ছে, তাই ভক্তদের নাটকের প্রতি আকৃষ্ট করার জন্য একের পর এক গুজব ও ধামাকা দিয়ে মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা ঝড় তুলে যাচ্ছে। এবং 2 নম্বর কারণ হচ্ছে আরোহী সাকিব সিদ্দিক কেমিস্ট্রি, অর্থাৎ সাম্প্রতিক কিছুদিন আগে গুজব ছড়িয়ে পড়েছিল মিডিয়া পাড়ায় আরোহী সাকিবের গোপনে প্রেমের সম্পর্ক, অর্থাৎ আরোহী মিরাজের মধ্যে প্রেমের সম্পর্ক ভেঙে দিয়েছিল সাকিব সিদ্দিক এবং পরে তিনি নিজের মায়ার জালে বন্দী করে ফেলেছিলেন আরোহী মিমকে। এবং এই ঘটনা শুধুমাত্র তাদের টিম মেম্বারদের নয়, বরং ছড়িয়ে পড়েছিল পুরো মিডিয়া জুড়ে। তাই পরিচালক আর্থিক সজীব ডিসিশন নিয়েছিলেন এই নাটক থেকে যদি সাকিবকে বের করে দেওয়া হয় তাহলে মিরাজের সাথে আরোহী জুটি বেঁধে খুব সহজে নাটক এপিসোডগুলো করিয়ে নেওয়া যাবে। কিন্তু সেটা একেবারে সম্ভব হয়ে ওঠেনি আরোহীর জন্য, কারণ আরোহীর সাথে সাকিবের মধ্যে এতটাই কেমিস্ট্রি হয়ে উঠেছিল যে সাকিব সিদ্দিকী একেবারেই কোনো নাটক করার জন্য সম্মতি দেন নাই আরোহী। এবং 3 নম্বর কারণ যেটা হচ্ছে পরিচালকের ভুল সিদ্ধান্ত, কারণ আর্থিক সচিবের একটি মাত্র ভুলের কারণে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল পুরো টিমের সদস্যের মন। আপনারা যদি একটি জিনিস খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন স্কুল নাটক সিজন 2-তে ছিল অনেক অনেক অভিনেতা, কিন্তু তাদেরকে আর দেখা যাচ্ছে না। তবে এর পেছনে রয়েছে বিশাল একটি কারণ। আপনারা সকলে জানেন প্রাঙ্ক টিম থেকে যতগুলো অভিনেতা অভিনেত্রী বেরিয়ে গেছে তাদের মুখে একটি কথা, শায়লা সাথীর কারণেই টিকতে পারেনি এই টিমে। এখন এই শায়লা সাথীকে যদি এই টিম থেকে বের করে দেওয়া হয় তাহলে সকল অ্যাক্টররা মন খুলে শুটিং করতে পারবে। কিন্তু পরিচালকের একটি ভুল সিদ্ধান্তের কারণে এরকম প্রস্তুতির সম্মুখীন হতে হতে হয়েছে কয়েক শত অভিনেতা অভিনেত্রীদের। তো দর্শক, আশা করছি সকলে বুঝতে পারছেন।
এবং আরোহী সাকিব ফিরে আসাতে আপনার কতটুকু খুশি হয়েছেন? তাছাড়া আরোহী মিম মিরাজকে জুটি বেঁধে কাজ করতে দেওয়া হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে তা অবশ্যই কমেন্টে লিখে যেতে পারে। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।